হঠাৎ দেখে মনে হবে লেকের পানিতে কেউ গোলাপি রং ঢেলে দিয়েছে। চারপাশে সাদা ফুলের সমারোহ আর মাঝখানে বিস্ময়কর এক গোলাপি জলরাশি, যেন শিল্পাঞ্চলের বুক চিরে ফুটে উঠেছে কোনো রঙিন স্বপ্ন। কি অপূর্ব দৃশ্য, তাই না? কিন্তু প্রশ্ন হচ্ছে, কারখানার ধোঁয়ায় ঢাকা এই শহরের এমন রঙের বিস্ফোরণ, এটি কি শুধুই সৌন্দর্য, নাকি কোনো অদৃশ্য সংকেত লুকিয়ে আছে এর গভীরে? রাশিয়ার ক্রাসনোদার অঞ্চলের স্টাররিৎসা ব্যাকওয়াটার লেক ঘিরেই এই আলোড়ন। শুক্রবার তোলা এক ভিডিওতে দেখা যায়, গোলাপি পানিতে অবাধে ভেসে বেড়াচ্ছে হাঁসের দল, আর পেছনে মাথা তুলে দাঁড়িয়ে আছে বিশাল সব ফ্যাক্টরির ধূসর ভবন। শিল্প আর প্রকৃতির এমন দ্বন্দ্ব যেন এক চলমান কবিতা। স্থানীয় প্রশাসনের ধারণা, এই অস্বাভাবিক রঙের জন্য দায়ী হতে পারে এক বিশেষ ধরনের সায়ানোব্যাকটেরিয়া, যাদের শরীরে থাকে লাল রঙের রঞ্জক। আবার অনেকে বলছেন, লেকে অতিরিক্ত শৈবাল বৃদ্ধির কারণেও এমন হতে পারে। বিষয়টি জানতে আরও তদন্ত চলছে। কিন্তু এই গোলাপি সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক আশঙ্কার গল্প। কারণ এই সায়ানোব্যাকটেরিয়া, যাদের অনেকেই ব্লু গ্রিন অ্যালজি নামে চেনেন, মানুষ ও জলজ প্রাণীর জন্য বিষাক্ত টক্সিন তৈরি করতে পারে তারা। ফলে শুধু চোখের আরাম নয়, এই রং প্রকৃতির বিপদের সংকেতও হতে পারে। বিজ্ঞানীরা বলছেন, উষ্ণ তাপমাত্রা, পুষ্টিবর্জ্যযুক্ত পানি ও স্থির জলের উপস্থিতি এমন সায়ানোব্যাকটেরিয়ার বিস্তার ঘটায়, আর এর ফলেই পানির রং এমন চোখ ধাঁধানোভাবে বদলে যায়। তারা এটাও মনে করিয়ে দিচ্ছেন, এই ঘটনা শুধু একদিনের বিস্ময় নয়, বরং পরিবেশ দূষণ ও জলবায়ু পরিবর্তনের এক জীবন্ত নমুনা। Kanis Fatma Shimu, RTV.